আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করছি তরমুজ দিয়ে ভীষণ মজার একটা পুডিং। তরমুজ আর দুধ দিয়ে তৈরি করা এই ডেজার্টটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। প্রচণ্ড গরমের মধ্যে মন প্রাণ শীতল করতে তরমুজের এই ঠান্ডা ঠান্ডা পুডিংটি খেতে ভীষণ ভালো লাগবে। অতিথি আপ্যায়নে বা ঈদেও এই ডেজার্টটা তৈরি করতে পারেন। এখন যেহেতু তরমুজের সিজন, তাই আপনারা চাইলে খুব সহজে ঘরে এই তরমুজের পুডিংটা তৈরি করে নিতে পারবেন। পুডিং তৈরি করার জন্য এখানে তরমুজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তরমুজের মধ্যে যে বিচিগুলো ছিল সে সব বিচিগুলোকে ফেলে দিয়েছি। এখন তরমুজগুলোকে একটা ব্লেন্ডারের জগে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে তরমুজের জুস এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এতে তরমুজের জুস থেকে যে জেলিটা তৈরি করব, জেলিটা অনেক স্মুথ হবে। এখানে দুই কাপ পরিমাণে তরমুজের জুস হয়েছে। এখন তরমুজের জুস একটা প্যানে নিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে, তবে তরমুজের মিষ্টির উপর ডিপেন্ড করে মিষ্টিটা আরও কম বেশি করে দিয়ে নিতে হবে। এক চা চামচ আগার আগার পাউডার দিয়ে এখন সব কিছু একসাথে তরমুজের জুসের সাথে মিশিয়ে নেব। চুলাটা আমি এখনও অন করিনি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার চুলাটাকে অন করে তরমুজের জুস জাল করে নেব। আগার আগার পাউডার দেওয়ার জন্য এটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। জুসটা ঠান্ডা থাকা অবস্থাতেই আগার আগার পাউডার মেশাতে হবে। গরম হলে আগার আগার পাউডার মিশতে চাইবে না, দলা বেঁধে থাকবে। চুলায় মাঝারি আঁচে তিন চার মিনিটের মতো জাল করে নেওয়ার পর এই মিশ্রণটা কিছুটা ঘন হয়ে এসেছে। এখন এই মিশ্রণটাকে নামিয়ে একটা প্লেটে মিশ্রণটা ঢেলে নেব। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে জেলিটা পুরো সেট হয়ে যাবে। পনেরো বিশ মিনিটের মধ্যে জেলিটা পুরো সেট হয়ে গেছে। এবার এটাকে পছন্দ মতো সাইজের বা ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তরল ডেজার্টকে জমানোর জন্য আগার আগার পাউডার ব্যবহার করা হয়। যে কোনো সুপার শপ বা বড় কোনো মুদি দোকানে এই আগার আগার পাউডার খুব সহজে পেয়ে যাবেন। দুধের পুডিংটা তৈরি করার জন্য আবারও প্যানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণে দুধ। এখন এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, তবে এটা অপশনাল, চাইলে নাও দিতে পারে, তবে দিলে এই পুডিংয়ের টেস্টটা ভালো আসবে। চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আগার আগার পাউডার। দুধের সাথে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার একইভাবে চুলার মাঝারি আঁচে দুধের এই মিশ্রণটাকেও জাল করে নিতে হবে। দুধটা জাল করা হয়ে গেছে, দুধের এই মিশ্রণটা কিছুটা ঘন হয়ে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তরমুজের পুডিংটা সেট করার জন্য আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। এখানে যে কোনো সাইজের পাত্র বা বাটিতেই পুডিংটা সেট করা যাবে। মোল্ডের মধ্যে প্রথমেই আমি ছোট ছোট করে কেটে রাখা তরমুজের জেলিগুলো দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে উপর থেকে দুধের ঘন মিশ্রণটা ঢেলে দিব।
এবার এগুলোকে একটু নেড়ে দিব যাতে চারপাশে তরমুজের জেলিগুলো ছড়িয়ে যায়। পুডিংটা এখন নর্মাল তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নিয়ে এরপর ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে। আমার পুডিংটা পুরোপুরি সেট হয়ে গেছে। পুডিংটাকে একটা ছুরির সাহায্যে মোল্ড থেকে সাইড থেকে আলগা করে নিচ্ছি। এতে পুডিংটা খুব সহজেই খুলে নেওয়া যাবে। একটা প্লেটে পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এখন পুডিংটাকে আমি ছুরি দিয়ে স্লাইস করে কেটে নিব। আমি এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে যে কোনো পছন্দ মতো সাইজের করেই কেটে নেওয়া যাবে। একবার তৈরি করে এই পুডিংটা নর্মাল ফ্রিজে রেখে দিলে প্রায় চার পাঁচ দিন ভালো থাকবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।